নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের ডেট হলো চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ। আর বন্ধুরা এখন আমি আবার চলে এসেছি কলকাতা কোলে মার্কেটে। তো এখন আমি এসেছি সুফলদার দোকানে। সুফলদার এই শিয়ালদা কোলে মার্কেটে আদা এবং রসুনের হোলসেল দাম আছে। তা চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক আজকে সুফলদার কাছ থেকে আজকে এই মার্কেটে আদা এবং রসুনের কি হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। সুফলদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ ভালো থাক।
তা আজকে বাজারের রিপোর্ট কীরকম? রসুন আদা কী দামে বিক্রি করা হচ্ছে?
রসুনের দাম তো অনেক চড়ে গেছে, রসুনের দাম অনেক চড়ে গেছে,
রসুনের দাম মানে উপরে যাচ্ছে, প্রচুর বেড়ে গেছে না?
অনেক বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে।
আচ্ছা, কত করে যাচ্ছে আজকে তাহলে?
যে মাল বেচছিলাম এক সপ্তাহ আগে, দু সপ্তাহ আগে ছশো টাকা পাল্লা, সে মাল এখন হয়ে গেছে নশো টাকা পাল্লা।
আচ্ছা, মানে এক পাল্লায় তিনশো টাকা বাড়তি দেখা গেছে। তো বন্ধুরা রসুনের দাম সুফলদা বলছেন প্রচুর দাম বেড়ে গেছে। যেই মালটা ছশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছিলো সেই মালটা আজকে নশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
দশ দিন বারো দিন আগে
মানে এক পাল্লার মধ্যে তিনশো টাকা বাড়তি দেখা গেছে, মানে এক পাল্লা মানে হলো পাঁচ কেজি। তো সুফলদা এটা কত করে যাচ্ছে আজকে?
এটা যাওয়া আছে, এটা তোমার দাম হচ্ছে নশো কুড়ি টাকা, সাড়ে নশো টাকা পাল্লা, সাড়ে নশো।
এই যাওয়াটা সাড়ে নশো টাকা পাল্লা।
হ্যাঁ
বন্ধুরা এই যে যাওয়াটা দেখছেন একটু হালকা কোয়ালিটি যাওয়া, এই মালটা সাড়ে নশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে সাড়ে নশো টাকা পাঁচ কিলো। এই মাল দু সপ্তাহ আগে এটা তো অনেক দাম কম ছিল না?
সাতশো টাকা, সাতশো,
এই মালটাই দু সপ্তাহ আগে সাতশো টাকা পাল্লা মতন বিক্রি করা হতো। আর ওই যে বম বম রসুন বারোশো, দেখি একটু হাতে।
ওরা বারোশো,
বন্ধুরা এই যে বড় সাইজের যে রসুনগুলো বল দেখতে পাচ্ছেন এটাকে বম রসুন বলা হয়। এইটা এখন বারোশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে বারোশো টাকা পাঁচ কিলো। এই মালটা তো দু সপ্তাহ আগে ওই আটশো
সাড়ে নশো হাজার ছিল।
সাড়ে নশো হাজার টাকা পাল্লা হিসাবে বিক্রি করতো, মানে এখনও এর মধ্যেও তিনশো টাকা না? আচ্ছা, আর লাডুয়া ফুল ওইসব কত যাচ্ছে নেই মাল আজকে?
আছে সব বস্তা ঢালা নিয়ে আদা কিনেছি, আদা দামটা কম আছে বলে আদা বেশি বাজার।
আচ্ছা, আদা দাম কম কিন্তু না? আচ্ছা, নতুন আদা নাকি এগুলো?
না এটা বেশ বেশ
বেল পুরোনোই না? বন্ধুরা আদার দাম বলছে সুফলদাকে দাম কম আছে। সুফলদা সারা বছর শুধু রসুনের বিক্রি ব্যবসা করেন, কিন্তু এখন যেহেতু আদার দাম তাই সুফলদা এখন আদাও বিক্রি করছেন। এটা কত করে যাচ্ছে এটা?
এটা বিক্রি হয়েছি আজকে বেল তো সাড়ে পাঁচশো কুড়ি টাকা পাল্লা।
হ্যাঁ, পাঁচশো কুড়ি টাকা পাল্লা। বন্ধুরা এই যে আদাটা দেখছেন এটা সাড়ে পাঁচশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে বেল্ট না? এটা বেল্ট মানে কোথা থেকে এটা?
ওটা মানে বেল ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর না? ব্যাঙ্গালোর বেল্ট। হ্যাঁ, তাই এরই তো বা একটু ভালো সাইজ যেগুলো হিমাচল বলা হয়।
এই আদাটা আসলে যেটা ব্যাঙ্গালোর যে আদা আছে, হিমাচল ম্যাড্রাস বলে না বড় আদা, ওটা চাষ হয়, ওই চাষের গোড়া থেকে তুলে নেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ওই যে চাষ হয়, এটা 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 বসিয়ে চাষ হয়েছে, যখন গাছটা হয়ে গেছে এটা ভেঙে নিয়ে চলে এসেছে, এই জন্য দামটা কম, এই জন্য সবসময় এটা রস থাকে দিয়ে মানে তোলার মাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর লাড্ডু আছে সাত হাজার টাকা মন কাঁচা।
লাডুয়া সাত হাজার টাকা মন।
আর এখানে আছে আর বোমা ফুল আছে আটান্ন হাজার টাকা মন।
আচ্ছা, তো পাল্লা কত করে পড়ছে এগুলো?
এই দেখো, এই দেখো, এই বাছাই করা পাল্লানো বাছাই করে বাছাই করে
আচ্ছা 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 আচ্ছা, এটা তো ভালো কোয়ালিটি না?
হ্যাঁ
এটা তো কত আছে? এটা হাজার পঞ্চাশ না?
হাজার পঞ্চাশ।
বন্ধুরা এই যে রসুনটা দেখছেন জাভা, এটা ভালো কোয়ালিটি জাভা দেখতে পাচ্ছেন, পরিষ্কার করা জাভা। এটা এটা হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
এই যে আদাটা আদাটা বাছাই হচ্ছে, এই আদা ছাট
আচ্ছা, আগে দেখিয়ে নিন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরো বস্তা বস্তা ভর্তি করে রসুন আছে।
ভাত দেখুন।
এই যে চটের বস্তা যেগুলো মাল দেখছেন এর মধ্যে আদা ভর্তি আছে, আর এই যে জালি করা বস্তা রসুন ভর্তি আছে। এখানে দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে আদা ঢেলে তারপরে পরিষ্কার করে তারপরে বাছাই করে তারপরে পাল্লা হিসাবে বিক্রি করা হয়। এবং রসুনেরই সেম প্রসেস, এখানটায় রসুন ঢেলে নেওয়া হয়, ঢেলে নেওয়া বিভিন্ন সাইজ আলাদা করে তারপরে ছাট মাল আলাদা করে পরিষ্কার করে তারপরে এখানটায় আদা এবং রসুন দুটোই বিক্রি করা হয়। আর বন্ধুরা আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা সুফলদার কাছে এসে রসুন কিনতে চাইলে আপনারা এইখানটায় যত আগে দাঁড় দাম করে নেবেন, মালের কোয়ালিটি দেখে নেবেন, তারপরে আপনারা মাল কিনবেন। কেন কি এইগুলো কাঁচা আইটেম, এগুলো একবার কিনে নেওয়ার পর এইগুলো আবার রিটার্ন হয় না।
আমরা আদা বেশি আছে, আমার বস্তা বস্তা বেশি।
আচ্ছা, বস্তা বস্তা বেচেন তো? আচ্ছা
একটা এখন তো রসুনের দামটা বেশি, এই জন্য এই মাঠে ঢালছি আর লাটে মাল ঢালছি না বলে নাড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন রসুনের দাম বেশি হলে বস্তা বেশি,
আচ্ছা। তো সুফল, রসুনের দাম তো প্রচুর হাই, তো বিক্রি কীরকম?
কিছু ডাউন
বিক্রি ডাউন না? দাম প্রচুর বেড়েছে বলে না?
আরও বলছে মনে আরো আরো বলছে
হ্যাঁ, আরও বাড়বে? আরে বাপরে, হ্যাঁ তো এটা তো বেড়ে গেছে, আরও বাড়লে তো আরও।
বলছে এখন
তো বন্ধুরা রসুনের দাম তো প্রচুর হাই হয়ে গেছে বলে বিক্রি খুবই কম হয়ে গেছে, বিক্রি একদম ডাউন বলা যাচ্ছে।
কজন বলছে, আমরা শুনছি, আমাদের তো আইডিয়া নেই।
আচ্ছা, আদার দাম কম, তো আদার বিক্রিটা কীরকম?
আরো বিক্রি ভালো।
আদা বিক্রি ভালো না? বন্ধুরা আদার বিক্রিটা এখন ভালো যাচ্ছে, এটা ভালো খবর, যেহেতু আদার দাম কম আছে তাই জন্য আদার বিক্রিটা ভালো হচ্ছে। তো সুবলদা আপনার দোকানের নাম বলেন। সুবলদা আপনার দোকানের নাম?
আর দোকান নাম বলতে হবে
হ্যাঁ,
ডিজিএস
ডিজিএস। আচ্ছা, এটা কি দু নম্বর গেট শিয়ালদা কোলে মার্কেট? এটা চার নম্বর গেট না?
চার নম্বর।
তো বন্ধুরা সুফলদার দোকানের নাম হলো ডিজিএস। আপনি যদি সুফলদার কাছ দিয়ে এসে আদা বা রসুন কিনতে চাইলে কোলে মার্কেটে চার নম্বর গেট দিয়ে এন্টার করে শিয়ালদা ইসলামিয়া হোটেলের পাশেই সুফলদার দোকান আছে।
হ্যাঁ মাল পাঠাবো, মাল পাঠাবো।
হ্যাঁ, তো চলুন বন্ধুরা, এটা ছিল আজকে সুফলদার আদা এবং রসুনের হোলসেল দাম। এবার চলে এসেছি আমি দীনেশ ভাইয়ের কাছে। দীনেশ ভাইয়ের কাছে হোলসেলে আদা রস সারা বছর হোলসেলে আদার ব্যবসা করেন। भैया नमस्कार, क्या हाल है?
नमस्कार। ठीक है।
अदरक का क्या आप
अदरक का बाजार अभी नीचे आया हुआ है।
अदरक का भाव काफ़ी नीचे हुआ है ना? কত যাচ্ছে দাম?
अभी छः सौ रुपया पाला चल रहा है।
ছশো টাকা পাল্লা না? এই कहाँ का अदरक है? শিলং है না?
श्रीलंका।
বন্ধুরা, এই যে আদাটা দেখছেন, এটা ভালো কোয়ালিটি, এটা শিলংয়ের আদা। এটা আজকে ছশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে একশো কুড়ি টাকা কিলো। আদার দাম ভালো, बहुत ही कम हो गया ना। अच्छा, तो इसका मन क्या पड़ रहा है?
अड़तालीस सौ।
আটতাল্লিশশো রুপিয়া না? বন্ধুরা, এই যদি চল্লিশ কেজি নিতে গেলে এর চল্লিশ কেজির বস্তা দাম পড়বে চার হাজার আটশো। তো दीनेश भाई कहाँ अभी?
भैया ही तो है।
अच्छा, आ गए ना। अच्छा, कॉन्टैक्ट नंबर बोलिए इस दुकान यहाँ का।
Nine one seven zero nine one seven zero double five nine four five two.
हाँ, nine one seven zero double five nine four five two. তো বন্ধুরা, এটা ছিল দীনেশ ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার। আপনি যদি এখান দিয়ে হোলসেলে আদা কিনতে চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। Thank you भैया। তো বন্ধুরা, এইটা ছিল আজকে শিয়ালদা কোলে মার্কেটে আদা এবং রসুনের হোলসেল দাম। বন্ধুরা, আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনার যদি আমাকে সাপোর্ট করতে চাইলে একটা সুপার থ্যাঙ্কসে একটা ছোট্ট অ্যামাউন্ট শেয়ার করেও আমাকে সাপোর্ট করতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি কলকাতার অন্য কোনো হোলসেল মার্কেটে ভিডিও দেখতে দেখতে চাইলে আপনাকে কমেন্ট করতে পারেন, আমি চাইবো চেষ্টা করব ওই মার্কেটে ভিডিও করার জন্য। ধন্যবাদ।